মালদায় ডেঙ্গুর প্রকোপ যে হারে বাড়ছে তার আগে সতর্ক হলো জেলা প্রশাসন। মঙ্গলবার পুরাতন মালদা ব্লক প্রশাসন এবং স্থানীয় পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে সাহাপুর এলাকায় ডেঙ্গু নিধনে সচেতনতামূলক প্রচার করা হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরাতন মালদহের বিডিও সেজুতি পাল মাইতি, পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী সহ প্রশাসনের আধিকারিকেরা। তারা সাধারণ মানুষের সাথে কথা বলেন, বাড়ির বাইরে জল না জমানোর নির্দেশ দেন।
প্রশাসনিক নির্দেশ অনুযায়ী আমাদের দুই দিন ব্যাপী সমস্ত ব্লক এবং সমস্ত মালদা জেলাতেই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটি বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছে। এর প্রধান উদ্দেশ্য হলো জনগণকে সচেতন করা, যাতে তার আশেপাশ পরিচ্ছন্ন রাখা হয়, ডেঙ্গু, ম্যালেরিয়া প্রভৃতি রোগ না হয়। এবং আমরা এর সঙ্গে আরও একটি নতুন সংযোজন করেছি, সেটা হচ্ছে প্লাস্টিকটা বর্জন করা। যেহেতু প্লাস্টিক আমাদের দিন দিন খুব ভয়াবহতার আকার নিচ্ছে এবং আমাদের মাটির নিচে জল শুকিয়ে যাচ্ছে, তাই মানে প্লাস্টিক ব্যবহার যথেষ্ট বন্ধ করার জন্য আমরা একটা পদক্ষেপ নিয়েছি। এই উপলক্ষে ব্লকের বিভিন্ন জায়গায় আমাদের জিপির লোকজন সবাই কাজকর্ম করছে। আমরা আজকে একটা অনুষ্ঠান হিসাবে আমরা সেতু মোড়ে আমরা ব্লক প্রশাসন এবং আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা সবাই মিলে এটাকে সাফল্য করতে এসেছি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।